بدل دو خوشیوں میں

দিবেন বিকজ কমেন্ট থেকে আমি একটা আপুকে আমাদের আপকামিং নতুন একটা বোরকা গিফট হিসাবে দিব যারা কিনেন তারাই কেবল মাত্র কমেন্ট করবেন ঠিক আছে সো চলেন দেখি এই বোরকাতে কি আছে না আছে প্রথমেই তো জানেন আমরা অনেক সুন্দর একটা এটার সাথে কি পাচ্ছি হিসাব হ্যাঁ এটা বিএমডব্লিউ ফেব্রিকে আছে হিসাবটা এবং চমৎকার ব্যাপার হচ্ছে যে সম্পূর্ণ হিসাবের দেখেন اكو একটা সাইড লং প্যাটারনে কাজ করা হ্যাঁ হিজাব এরকম লং কাজ থাকলে আমি সবসময় হিজাব করতে অনেক সুন্দর লাগে মানে এটা ছোট একটা কাজ দেয়া হয়নি একটা সাইডে এবং এটা যেহেতু এত আর বেশি ডার্ক ব্ল্যাক হতে পারে না এটা যতটা ডার্ক ব্ল্যাক এখানে বারিশ এবং স্টোন দিয়ে কাজ করা আছে ইভেন আপনাদেরকে আরো অনেক বেশি সুন্দর লাগবে হ্যাঁ যেহেতু লং কাজ করা এখন আমাদের হিজাব দেখা শেষ এখন আমরা ভিতরে ইনারে কি আছে সেটা দেখে নিচ্ছি এটা একদম জেড ব্ল্যাক কুচকুচা কালো এটা মানে ভেলভেট কাপড় যেরকম ব্ল্যাক কালার হয় এটার কালারটা সেরকম এটা পুরো টেক কাপড়টা ভেলভেট এর মতো এটা কিন্তু জর্জেট না হ্যাঁ এটা খুব ব্যতিক্রম দামি একটা অনেক হাই রেঞ্জের একটা fabric এটা এটা দেখবেন সচরচনা আমাদের সব বোরখায় আছে না দুই মাস তিন মাসে একটা বোরখায় আসে সো এটা যে জেট ব্ল্যাক এই ফেব্রিকটা আছে এটার গলায় সুন্দর একটা সার্ভোসকি লাইন করা আছে হাতেও একটা সুন্দর সার্ভোসকি লাইন করা আছে আর নিচে এরকম সুন্দর সেলাই করে দেয়া আছে পুরাটা জেট ব্ল্যাক নিচে কোনো ইনার নেই বডি আছে 46 লম্বা হচ্ছে 54 আমাদের একটাই সাইজ আর সাইজ নেই এখন আপনি মজার জিনিস দেখেন এই যে হিজাবটা না এই হিজাবটা দিয়ে কিন্তু আপনি এই বোরখাটা যেতো আপ আমি আগেই বলে দিয়েছি হিজাবে যেতো লং সাইডে কাজটা দেয়া আছে হ্যাঁ আপনি ধরেন এটার আপার পার্টটা এখন পড়লেন না দরকার নেই পড়ার আপনি বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছেন কিংবা ডক্টরের কাছে যাচ্ছেন একটু গ্রসারি শপিং করতে যাচ্ছেন তখন তো কি হয় আমরা তো আর কেউ ফ্যান্সি কাপড় পরে মানে কিনতে যাই না বাচ্চাকে স্কুল থেকে আনতে তো একদম হেভি হয়ে যায় না আপনি সিম্পলি দেখেন এটার সাথে এই হিসাবটা কার যেহেতু হিজাবে লং কাজ করা আপনি যখন এটা দিয়ে সুন্দর করে হিজাব পড়বেন আপনারা তো অনেক সুন্দর করে আহ মানে কাজগুলো ফেলতে পারেন হ্যাঁ যে যত সুন্দর হিসাব মানে আপনাদেরকে অনেক ভালো লাগবে আপার পার্টটা আপনি তখন পড়বেন যখন আপনার লাগবে দরকার প্রয়োজন না হলে আপার পার্ট কিন্তু তখন দরকার নেই কোনো প্রোগ্রামেই আপনি পড়বেন তাছাড়া হিসাব দিয়ে সুন্দর এটাও করে বের হতে পারবেন এখন আমাদের হিসাব ভিতরের ইনারকোটি সব দেখা শেষ এখন আমরা দেখবো যে এটা কি চমৎকার জিনিস এটা পরে কেমন লাগে চলেন সেটা ফুললি দেখিয়ে দেই। এখন উপরে পরে এটা আপনি ফেলবেন আপনার পুরো লুক বদলিয়ে যাবে দেখেন কি পরিমাণ এটার মধ্যেই ঘের পুরো নিজ থেকে এরকম স্টোনিং করাই যে হাতের সাইডটা দেখেন পুরো হাতের সাইডটা এভাবে মানে আমি বের করেই দেখাই হ্যাঁ দেখেন আপনি বোরখা পরেন আপনি উপরে এটা পরে নিতে পারবেন তাহলে দেখেন নিচে যখন হাঁটবেন আপনার শাড়ি বা ওই ড্রেসটা দেখা যাবে এটারও নম্বর ফোর বাট আপু বডি ফ্রি সাইজ কোন বডি সাইজ নেই পুরো ফ্রি সাইজ খেয়াল করেন নিচের ঘের গুলো কি সুন্দর করে পুরোটা লোহর করা আর এটার আমি অলওয়েজ বলি সব থেকে সুন্দর্য হচ্ছে এই যে বিএমডব্লিউ এই ফ্যাব্রিকটা এই ফ্যাব্রিকটার জন্য আপু আপনার জিনিসটা কিন্তু অনএমে পুরো কাজটাই যে যাচ্ছে আমি একটু হাতাটা ভিতরে ঢুকিয়ে দেখাই যে দেখেন এখান পর্যন্ত দিয়েছে এখান দিয়ে আপনাদের স্লিভসটা বের হবে ঠিক আছে সো এই হয়ে যাচ্ছে আপু আপনাদের কি বলেন তো সুন্দর স্লিভ এই সাইড তো আমি দেখিয়েই দিলাম আর এই যে ফ্রন্টের কাজটা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই যে চেইনের মতো গিয়ে এই যারা কিছু ফাঁড়া আছে বারবার বলছি যেন আপনার ভিতর অন্য কোন ড্রেসের উপরেও এটা যেহেতু পরতে পারবেন সো এই হয়ে যাচ্ছে আপনার ফ্রন্ট আপু এটা না এত সুন্দর ডিজাইন এক দেখায় পছন্দ হবার মতো আমি এখন একটু কি হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিই তাই না দেখেন ব্যাকের ডিজাইনটা অনেক সুন্দর পুরো এই যে এতগুলো লোহর করে ডিজাইনটা দেখেন কেমন যেন এটা ইউ ইউ মানে আপু আমি বললাম না এইটা এক পছন্দ হবার মানে এটা কিন্তু আপনাদের আজকে পাওয়ার কথা না বাট এটা এত সুন্দর যে মানে এটা বিশ্বাস করেন এটা আপনাদের আরো বিশ পঁচিশ দিন পর আসার কথাই বোরখা আমি বলছি সব বাদ আমি আমি এটাই দেখাবো কারণ অনেকদিন পর আপনাদেরকে বোরখা দিচ্ছি তো একটা ভালো জিনিস মানে

সিলকোনা জর্জেটো না আপু একটা এর মতো কেমন জানি ফ্যাব্রিকটা হ্যাঁ মানে অন্যরকম একটা ফ্যাব্রিক এটার বডি ফর্টি সিক্স লম্বা ফিফটি ফোর আর উপরের যে এটা পাচ্ছেন এটা পুরো ফ্রি সাইজ এটা যে কেউ বডির উপরে কামিজের উপর শাড়ির উপর এনিথিং এর উপরে পড়তে পারবেন যেটার বডি ফ্রি সাইজ লম্বা এজ ইউজুয়াল ফিফটি ফোর এই হচ্ছে ডিটেলস এখন আসেন এটার মানে অকল্পনীয় দামের আমি আপনাদেরকে বলি যেহেতু দেশের অবস্থা খারাপ হ্যাঁ সব কিছুরই পরিস্থিতি ভালো না আপনারা খেয়াল করে দেখবেন এই ধাঁচের হ্যাঁ এই যে পুরো নিচে এইরকম ঘের দিয়ে এই ধরনের একটা বোরখা আপনারা হচ্ছে গত বছরও টাকা আপনি অফলাইন যমুনা ফিউচার বসুন্ধরা যান আপনার এটা কিনতে সাত হাজার টাকা গুনতে হবে তো সেখানে তিন হাজার দুশো টাকা তো আকাশ পাতাল কম এখন আসেন আজকে আমি আপনাকে যারা এটা নিতে পারবেন আমি আপনাদের জন্য এটা প্রাইস ধরে দিচ্ছি শুধুমাত্র কোনো কিছু